ফসল ফলাই গায়ের ঘামে, বেচতে গেলে মান্দা রে। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইবে পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দারে। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।